بسم الله الرحمن. قال الله سبحانه وتعالى: فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقطعوا أرحامكم أولئك الذين لعنهم الله فأصمهم وأعمى أبصارهم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. رب صل وسلم وبارك عليه. সম্মানিত শ্রোতা মণ্ডলী, দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে নর্থ আমেরিকা থেকে Europe, Scandinavian country, Middle East, সমস্ত ভাই বোনেরা যারা ঘরে বসে সেন্টারে বসে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আমরা সকলের প্রতি সশ্রদ্ধ সালাম রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি আমার বক্তব্য শুরুর আগে আমি বিনয়ের সাথে স্মরণ করছি আমার সম্মানিত শিক্ষাগুরু, বাংলাদেশের লাখো মুফাসসির মুহাদ্দিসের প্রাণের স্পন্দন শিক্ষাগুরু হুজুর আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহি আলাইহি। দোয়া করি আল্লাহর দরবারে মাওলায়ে করিম এই মার্দে হককে যেন জাযায়ে খায়ের এবং আহসানুল জাযা দান করেন। সবাই বলেন আমিন। আমি শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি অত্র পর্ষদে ছোট বড় সমস্ত মেম্বারান যারা অক্লান্ত পরিশ্রম করে মিডিয়ার সামনে না থেকে, ফ্রন্ট ক্লাসে না থেকে, বিহাইন্ড the screen যারা এই মাহফিলকে আজকের এই পর্যন্ত নিয়ে এসেছেন, আমি আল্লাহর দরবারে দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে ইখলাস দান করেন এবং আপনাদের জিন্দেগিতে দিন দুগুনি রাত চুগুনি তরক্কি দান করেন। যারা গত 10 দিন ব্যাপী নিরবিচ্ছিন্নভাবে এই মাহফিলে এসে এই মাহফিলের শোভা বর্ধন করেছেন, আমি তাদেরকেও কৃতজ্ঞতা প্রকাশের সাথে সাথে আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আহসানুল জাযা দান করুন। সম্মানিত উপস্থিতি, আজকে গতকাল সকাল থেকে মনে হয় দেশ বিদেশ থেকে অসংখ্য টেলিফোন এবং মেসেজ, আপনাদের প্রত্যেকের প্রশ্ন এখানে ডিল করা সম্ভব না। আমি আপনাদের মহব্বতের প্রতি পরিপূর্ণ শ্রদ্ধা জানাচ্ছি।
আমি নাপাক, নাফরমান, নালায়েক, কোনো সন্দেহ নাই, কিন্তু আপনাদের এই মহব্বতের প্রতি, এই মহব্বতের জন্য আল্লাহর দরবারে দোয়া করি। জানি না কি কারণে আপনারা এই মহব্বত করেন, আপনাদের এই কথাগুলো, এই মহব্বত যেন আল্লাহ আমার জিন্দেগির জন্য দোয়া হিসেবে কবুল করেন। সবাই বলুন আমিন। আমি শুধু আপনাদের প্রশ্ন থেকে কিছু জিনিস বেছে নিয়ে পয়েন্ট আকারে আমার সময় যতটুকু অ্যালাউ করে সেই সময়ের মধ্যে আমি কথাগুলা বলে যাব। সম্মানিত উপস্থিতি, যেই কোনো জাতি, যেই কোনো প্রতিষ্ঠান, যেই কোনো ইনস্টিটিউশন, কোন জাতির স্থিরতা, শান্তি, কোন জাতির সমৃদ্ধি, এটা ডিপেন্ড করে সেই জাতির ঐক্যের উপর, ইত্তেহাদের উপর, ইউনিটির উপর। কোন জাতি বেঁচে থাকে ঐক্যের কারণে, আবার সেই জাতির মৃত্যুও ঘটে অনৈক্যের কারণে। এই কারণে পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পেয়ারা হাবিব দুনিয়াতে আসার পূর্বক্ষণকে আমার আল্লাহ তাবির করেছেন ফিরকা বলে, অনৈক্য বলে। আর আমার নবীর আগমনের পরক্ষণকে আল্লাহ রাব্বুল আলামিন ইন্টারপ্রেট করেছেন, তাবির করেছেন ইত্তেহাদ বলে। আল্লাহ এটা জানান দিতে চাচ্ছেন, ইত্তেহাদে জন্ম, ইফতেরাকে মৃত্যু। আমার আল্লাহ কোরআনে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আমার আল্লাহর ঘোষণা, আল্লাহর কমান্ডমেন্ট হচ্ছে আমরা যেন পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন না হয়ে যায়। এবং আমার আল্লাহ ওই একই আয়াতের মধ্যে আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন, ওয়াসকুরু, তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমরা ঐক্যের বন্ধনে আবদ্ধ ছিলে না। কারণ ঐক্যের মধ্যে মহব্বত থাকে, উলফত থাকে, মায়া মমতা থাকে, টলারেন্স থাকে, বরদাস্ত থাকে। অনৈক্যের মধ্যে ইনটলারেন্স থাকে, ঘৃণা থাকে, হিংসা থাকে। ঘৃণা, হিংসা, ইনটলারেন্স দিয়ে জাতি বলেন, বাড়ি বলেন, ক্লাব বলেন, ইনস্টিটিউশন বলেন, উপর থেকে নিচ পর্যন্ত আপনি কখনো কোনোভাবে আপনি এটার অস্তিত্ব রক্ষা করতে পারবেন না। অস্তিত্ব ডিপেন্ড করে টলারেন্সের উপর, মহব্বতের উপর, উলফতের উপর, মায়ার উপর। আমরা যদি সেই কারণে আল্লাহ এই ঘোষণা দেওয়ার পরবর্তী আয়াতে আমার আল্লাহ আমাদেরকে বলছেন, প্রেসক্রাইব করছেন, অ্যাডভাইস করছেন, হুকুম দিচ্ছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি মা জাআহুমুল বায়্যিনাত। তোমরা পরবর্তীতে হেদায়েত আসার পরে, আমার নবী আসার পরে, কোরআন আসার পরে, তোমরা যেন একজন আরেকজন থেকে পূর্ববর্তী ইহুদ নাসারাদের মতো তোমরা যেন পরস্পর পরস্পরের মধ্যে ফিরকা ওয়ারিয়ত তৈরি না করো, ঘৃণার চাষাবাদ না করো। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কমান্ডমেন্ট আল্লাহর বান্দাদের প্রতি। আপনারা যদি, এটা তো আমার আল্লাহ বলছেন, সংক্ষিপ্ততা হেতু আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক দুইটা হাদিস আপনাদের সাথে শেয়ার করি। আমার নবীর মিশন, আমার নবীর ভিশন, আমার নবী কি চেয়েছেন, কেমন চেয়েছেন, আমার নবী আমাদেরকে কি হুকুম দিচ্ছেন, আমরা কি আন্দাজে কাজ করব ইয়া রাসূলুল্লাহ। সমাজের মধ্যে ফেরকা ওয়ারিয়ত থাকবে, এখানে 72 ফেরকা 73 ফেরকা হবে। ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাজের মুড কি হবে, আমাদের কাজের ধরন কি হবে, আমাদের প্রেজেন্টেশন কি রকম হবে, আমরা মানুষকে কনভিন্স কিভাবে করব, মেসেজ কিভাবে দিব ইয়া রাসূলুল্লাহ। আমার নবী স্পষ্টতই বলছেন, তালজাম জামাআতাল মুসলিমিন ওয়া ইমামাহুম। অন্য riwayতের মধ্যে বলছেন, আলাইকুম বিল জামাআ ওয়া ইয়াকুম ওয়াল ফুরকা ফাইন্না শাইতানা মাআল ওয়াহিদ ওয়া হুয়া মিনাল ইসনাইনি আবআদ। আমার নবী বলেছেন জুড়ে থাকার জন্য, আমরা যেন বিচ্ছিন্ন হয়ে না যায়। আমার নবী বলছেন, উম্মত, তোমরা যদি তিনজন থাকো, দুইজন এক পাশে, একজন যদি আরেক পাশে থাকে, তো শয়তান ওই একা মানুষটাকে বেশি ধরে, দুইয়ের চেয়ে একা মানুষটাকে বেশি ধরে। আমার নবী আরো ঘোষণা করছেন, মুআজ ইবনে জাবালের হাদিস, এটা দারুণ অসম্ভব কম্প্রিহেন্সিভ একটা হাদিস। আমার নবী ইরশাদ করছেন, ইন্না শাইতানা যিবুন যিবুল ইনসানে কা যিবিল গানাম ইয়াখুযু শাতাল কাসিয়া ওয়ান নাফিয়া ওয়ান নাহিয়া ফাইয়াকুম আশ-শিআব ওয়া ইয়াকুম বিল জামাআ ওয়াল আম্মা ওয়াল মাসজিদ। আমার নবী এই হাদিসের মধ্যে বলছে, মসজিদের সাথে, জামাতের সাথে, আম্মাতুন নাস, উলামায়ে কেরামের সাথে মিলে থাকতে। কেন? কারণ আমার নবী বলছেন, পাল থেকে যেমন একটা ছাগল এক পাশে চলে গেলে নেকড়ে বাঘের জন্য ইজি হয়ে যায়, ঠিক সেই রকম জামাত ছেড়ে দিয়ে যদি আপনি একাকিত্বে চলে যান, তাইলে শয়তান আপনাকে পেয়ে বসতে শয়তানের জন্য ইজি হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই মেসেজ, এই জিনিসটা শুহাদায়ে কারবালার মাহফিলের মধ্যে যখন আমরা আসি, কারবালা ইত্তেহাদে উম্মতের আলম বরদার বলতে পারেন। কারবালার প্রান্তরে সেদিন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি না দাঁড়াতেন, উম্মতে মুসলিমার মধ্যে সংখ্যাগরিষ্ঠ মুসলমান কখনো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় আসতো না।
সম্মানিত, আমি পরে ধারাবাহিকভাবে বলে যাব। শুহাদায়ে কারবালার মাহফিল, it is to unite us, not to divide us. এটা আমাদের ডিভিশনের মাহফিল না, এটা আমাদের ইউনিটির মাহফিল। কেন? আপনারা মাথায় রাখবেন, আলে বাইতে রাসূলের মোহাব্বত সেটা কোন ফিরকার জন্য না। কোরআন যেমন কোন ফিরকার না, তৌহিদের রব্বানি যেমন কোন ফিরকার না, মানলে ঈমান, না মানলে কুফর। কোরআনও সেরকম, মানলে ঈমান, না মানলে কুফর। আলে বাইতে রাসূলের ঈমানও সেরকম, মানলে ঈমান, না মানলে কুফর। সাহাবায়ে কেরামের তাজিম ও তাকরীমও সেরকম, মানলে ঈমান, না মানলে লানত, না মানলে লানত। তো এগুলা উম্মতের মধ্যে তরুণ প্রজন্মকে মেসেজগুলা যদি আমরা এই আন্দাজে দেই, আমার মনে হয় অনেক এফেক্টিভ হবে। আমি যে জিনিসটা আপনাদেরকে বলতে চাচ্ছি, কারবালার মাহফিলের ধরন, মেথোডোলজিক্যাল ডেভেলপমেন্ট এবং প্রেজেন্টেশন, এটার জন্য আমি তিনটা শব্দ আপনাদেরকে বুঝাবো। একটা হচ্ছে আমাদের ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের মধ্যে আমরা ব্যবহার করি এফরাত, আরেকটা হচ্ছে তাফরিত, মাঝখানেরটা হচ্ছে এতেদাল। এফরাত, এফরাত মানে কি? এফরাত মানে আপনাদের বোঝার জন্য বলছি, 1 লিটার বোতলে পানি দরকার হবে 1 লিটার, আপনি বেশি মহব্বত দেখিয়ে পানি ঢেলে দিয়েছেন 1.5 লিটার, তাইলে 1 লিটার ভিতরে পড়েছে, বাকিগুলা বাইরে চলে গেছে। আপনি যখন দ্বীনের মধ্যে এফরাত করবেন, যাকে যেই থাকে আল্লাহ রেখেছেন সেই থাকে না রেখে আপনি যদি মহব্বত করে উপরে তুলে দেন, তাহলে কি হবে? দ্বীনের মধ্যে বেদাত ঢুকবে, গুলুব ঢুকবে, সীমা লঙ্ঘন হবে। আবার এটার অপোজিট হচ্ছে তাফরিত। তাফরিত মানে পানি লাগবে 1 লিটার, আপনি বেশি সচেতন, কি থেকে কি হয়ে যায়, আপনি পানি ডাললেন হাফ লিটার, 1 লিটার বোতলে হাফ লিটার পানি ডাললে আপনি তাকসির করেছেন। তাকসিরের মাধ্যমে দ্বীনের মধ্যে উগ্রতা ঢুকে, বেয়াদবি ঢুকে। আমি এখন একটা মাসআলা দিয়ে আপনাদেরকে বুঝাই। ঈসা আলাইহিস সালাম আল্লাহর নবী, আমাদের খ্রিস্টানরা, খ্রিস্টান ভাইয়েরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর নবী থেকে একটু উপরে তুলে দিয়েছেন। কি? আল্লাহর পার্ট বানিয়ে দিয়েছেন, অংশ। কি হয়েছে? এফরাত। যখন এফরাত হলো, ধর্মের মধ্যে গুলু, বেদাত এবং সীমালঙ্ঘন আকীদার ক্ষেত্রে এমন এমন জিনিস ঢুকে গেছে যেটা আমাদের আকীদার অংশ নয়। আবার ইহুদ ভাইয়েরা তারা কি করলেন? তারা তাফরিত করলেন, অতি সচেতনতার জন্য তারাও আল্লাহর নবীদের সাথে বিয়াদবি করলেন, অসংখ্য নবীকেও হত্যা করেছেন। নবীদের সম্মান থেকে বিরত থেকে দ্বীনের মধ্যে উগ্রতা ঢুকিয়েছেন, বেয়াদবি ঢুকিয়েছেন। তাফরিত। মাঝখানেরটা কোনটা? মাঝখানেরটা এতেদাল। এতেদাল মানে এই সমস্ত নবী এবং রাসূল ওনারা আল্লাহর বান্দা, কোনো সন্দেহ নাই, কিন্তু ওনারা আল্লাহর নবী এবং রাসূল, ওনারা সিলেক্টেড, ওনারা নির্বাচিত, ওনারা বিশেষ মর্যাদায় অধিষ্ঠিত। মানুষ হওয়ার পরেও ওনারা আমাদের মতো মানুষ নন। এটাকে এতেদাল বলে। এই এতেদালের মধ্যে যারা থাকে তাদেরকে আহলুস সুন্নাতে ওয়াল জামাআ বলে। আমি এখন